নমস্কার বন্ধুরা, Swader thikanaয় তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সঙ্গে একটা ভীষণই সিম্পল কিন্তু চটপটা রেসিপি শেয়ার করব, যেটা এতটাই টেস্টি আর এতটাই চটপটা হয়। আর এটা বানাতে একেবারেই কোনো রকম পরিশ্রমের কোনো দরকার নেই, একটা ছোট বাচ্চাও বানিয়ে ফেলতে পারবে, এতটাই সহজ হয় এই রেসিপিটা। শুধু মুখেও খুবই ভালো লাগে। আর এটা যদি তোমরা পরোটার সঙ্গে সার্ভ করো বা লুচির সঙ্গে বা রুটির সঙ্গে, তাহলেও কিন্তু একেবারে ফাটাফাটি কম্বিনেশান। তো আজকের এই ছোট্ট রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের নিশ্চয়ই খুবই ভালো লাগবে। রেসিপিটার শুরুর প্রথমেই আমি একটা বড় পাত্রের মধ্যে খানিকটা টক দই নিয়ে নিয়েছি। এখানে টক দই আমি বড় টেবিল চামচের দু চামচ মতন নিয়েছি, দু থেকে আড়াই চামচ মতন। দিয়ে দিলাম বিট লবণ, আর এখন এর মধ্যে দিচ্ছি সামান্য চিনি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এটা টেস্টটা অনেকটাই ভালো হবে। আর এর সঙ্গে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, জিরে ভাজা গুঁড়ো, মানে জিরেটাকে শুকনো খোলায় রোস্ট করে নিয়েছি, তারপরে গুঁড়ো করে নিয়েছি। এবারে এই সমস্ত উপকরণগুলোকে আগে খুব ভালো করে আমি মাখিয়ে নেব, মানে ফেটিয়ে নেব। দইয়ের সঙ্গে সমস্ত উপকরণগুলোকে ভালো করে একটু ফেটিয়ে নেব। তো ফেটানো হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে বা ফ্রাইং প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম। সর্ষের তেল বা সাদা তেল যে কোনো একটা দিলেই হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে খানিকটা। তেলটা গরম হয়ে গেলে পরে গোটা জিরে দিলাম, আর দিলাম ছোট এক চামচ মতন সাদা তিল, একটা শুকনো লঙ্কা দিলাম ফাটিয়ে। আর এবারে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে রসুন কুচি। রসুনের ফ্লেভারটা এই রেসিপিটাতে একটু বেশি হবে, আর তার জন্যই কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। এরপরে কিছুটা পেঁয়াজ, মানে একটা পেঁয়াজ আমি এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি। সেই পেঁয়াজটা হালকা করে একটু জাস্ট সতে করে নেব, একদম ফ্রাই করব না ভালো রকম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন কাঁচা লঙ্কা। আমি এখানে একটাই কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, যেহেতু আমি খুব কম পরিমাণেই রেসিপিটা বানাচ্ছি। এবারে দেখো দইটার মধ্যে আমি দুটো আলুকে সেদ্ধ করে হাত দিয়ে সামান্য একটু ভেঙে নিয়েছি, মানে চটকে নেইনি, ভেঙে নিয়েছি। সেই আলুটা দিয়ে দিলাম। আর তারপরে এই যে ভেজে রাখা যে মশলাটা বানিয়েছিলাম, সেই মশলাটা তেল সহ এর মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা তেল দিয়ে ভেজেছিলাম সেই সমস্ত তেল সহ পুরো মশলাটা এর মধ্যে কিন্তু কাচিয়ে কাচিয়ে আমি দিয়ে দিলাম। এবারে এইগুলোকে একসঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করতে হবে যাতে করে আলুর মধ্যে এই যে সমস্ত মশলার ফ্লেভারগুলো আর স্বাদগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। কিছুক্ষণ এটাকে মিক্স করে রেখে দিতে হবে যাতে করে মশলার সম্পূর্ণ ফ্লেভারটা এর মধ্যে ঢোকে।
তো এবারে এটাকে সার্ভ করার পালা। এটা এতটাই টেস্টি হয় যে শুধু শুধুই খেয়ে নেওয়া যায়, মানে সন্ধেবেলা টিফিনেও যদি এরকম একটা রেসিপি বানাও, এটা কিন্তু হেলদিও যথেষ্ট পেটের পক্ষে। আর যেহেতু এর মধ্যে খুব বেশি মশলাপাতি ব্যবহার একেবারেই করিনি, আর তেলও খুবই অল্প পরিমাণেই দিয়েছি, তো সেই জন্য এটা পেটের পক্ষে বেশ ভালো। গরমের দিনে সন্ধেবেলার খাবার হিসেবে, মানে সন্ধ্যের টিফিন হিসেবে এটা অনায়াসে বানিয়ে ফেলতে পারো। বা রাতের ডিনারে যদি তেমন কিছু বানাতে ইচ্ছে না করে, তাহলে এই রেসিপিটা বানালে রুটি বা পরোটা দিয়ে কিন্তু দারুণ লাগে। তো আজকের এই সহজ সুন্দর রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য। আজকের মতন এইটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।